এসটিরা বিশেষ করে যদি আমরা সাতশো যদি দেখে থাকি মিডিয়ার মাধ্যমে, সাতশো পোস্ট যদি আমাদের এসটি এসটিজিটিদের জন্য হয়ে থাকে, তাহলে এসটি পোস্ট আসে দুইশো সতেরো, রিজার্ভেশন ফলো করে দুইশো সতেরোটা। তাহলে যদি দুইশো সতেরো আসে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রথমে দুশো তিরিশের মধ্যে এসটিদের পোস্ট ছিল একশো বাহাত্তর, তো এখন বেড়েছে অনলি ফর্টি ফাইভ, মানে ওয়ান সেভেন্টি টু আর এদিকে ফর্টি ফাইভ বেড়ে হয়েছে টু হান্ড্রেড সেভেন্টিন, মানে সাতশো পোস্ট যদি আমরা ধরি, তাহলে আমি বলবো যে এটা এসটিদের সাথেও ইন্ডিভিজুয়াল ডিফারেন্স করা হচ্ছে। কারণ এসটির পোস্ট যে জায়গা খালি আছে সেই জায়গা কেন এসটিদেরকে বঞ্চিত করা হচ্ছে? তার তারপর কথা হলো টেট। টেট নেওয়া হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি টু December মাসে, তখন থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেডের মতো পোস্ট নেওয়া হয়েছে TET one and TET two. TET one কিন্তু class one to five and TET two six to eight, এটা সবাই জানে না। আর এসটিজিটি কিন্তু class nine ten selection test graduate teacher. But আমরা দেখছি কি তখন টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যখন নেওয়া হয়েছিল থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেডের মতো টেট টিচার, তখন এসটি ক্যান্ডিডেট ছিল অনলি টু হান্ড্রেড। আর এখন বর্তমানে টেটের জন্য ইয়ে দিয়ে নোটিফিকেশন দেওয়া হয়েছে টিচার নিয়োগ করার জন্য, একটা হচ্ছে এক্সামের জন্য আর একটা হচ্ছে নিয়োগ করার জন্য। নিয়োগের মধ্যে দেখা যাচ্ছে টেট ওয়ানে আছে হাজার one thousand ninety nine post, তারপর আর টেট টুতে দেখা যাচ্ছে ফোর হান্ড্রেড সেভেন্টি নাইন বা সিক্সটি সেভেন মেবি। কিন্তু সেখানে পাশ করা S T qualified candidate only twelve to fourteen, যে জায়গা এসটিজিটিতে কোয়ালিফাইড ক্যান্ডিডেট প্রচুর আছে, পোস্টও বেশি আছে। আমরা আরটিআই এর মাধ্যমে জানতে পেরেছি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ফাইভ থাউজেন্ডের ফাইভ থাউজেন্ড অ্যাবাভ পোস্ট এসটিজিটিতে খালি আছে। যেহেতু টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ফাইভ থাউজেন্ড অ্যাবাভ পোস্ট খালি আছে S T G T selection test graduate টিচারদের জন্য, তো বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে দাঁড়িয়ে সেই পোস্ট আরও বেড়েছে। যদি আমাদের সবাইকে একসাথে নিয়োগও করে, তারপরও যারা নেক্সট এক্সাম দেবে ওদের কোনো প্রবলেমই হবে না। তো টেট যেহেতু গভর্নমেন্ট একসাথে নিয়োগ করতে পারে, তো এসটিজিটি কেন না? আর কেনই এসটিজিটি ক্যান্ডিডেটরা বা এসটিরা বঞ্চিত হবে? এই ডিফারেন্সটা কেন? যে জায়গা আমাদের মন্ত্রী স্যার বিকাশ দেববর্মা ট্রাইবাল ওয়েলফেয়ারের মধ্যে উনি বলেছিলেন এক সময় যে এসটিরা কেউই বাদ যাবে না, তো এখন এরকম দেখা যাচ্ছে যে সাতশোর মধ্যে তো only two thousand two hundred seventeen post এসটিরা, মানে একশো বাহাত্তরের মধ্যে ফোরটি ফাইভ পোস্ট বেড়েছে। তো এরকম কেন হবে? আমার প্রশ্ন হচ্ছে এটা।
আচ্ছা, তো।